দ্বিতীয় শ্রেণীর শিশু মিমের হাতে যে ব্যাংকটি, তার মধ্যে আছে তিন বছর ধরে জমানো সাইকেল কেনার টাকা। কিন্তু বন্যা পীড়িত মানুষের জন্য ছোট্ট শিশুটি নিজের শখ উৎসর্গ করে পুরো ব্যাংকটি তুলে দিলেন ত্রাণ সংগ্রহ করা কর্মীর কাছে।
স্কুলের টিফিনের টাকা দিয়ে এটা আমি জমিয়েছি সাইকেল কেনার জন্য। আমি পুরো ব্যাংকে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে বাবা। তা
আমি এখন যে টাকাটা দিলাম এটা হলো আমাদের বাসায় জমানো ব্যাংক থেকে টাকা। এগুলা আমার সালামি এবং বিভিন্ন জমানো টাকা থেকে। আমাদের দেশে যেহেতু এখন আছে আর এই বন্যার জন্য অনেক মানুষের কষ্ট হচ্ছে, তাদের জন্য এই টাকাগুলো আমি প্রদান করে দিলাম, যাতে করে আমি মানুষদেরকে সাহায্য করতে পারি। আমার খুশি লাগছে।
কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশে রানী সেজে আমার।
অনেক হিতের হিতে বিপরীতে গিয়ে তো করতে হবে ভাইয়া।
সুতরাং সুতরাং কাজ আমাদেরকে করতে হবে।
আমরা তো অবশ্যই আপনার আপনার আপনাদের সাপোর্ট, আমাদের সাপোর্ট সবকিছু মিলিয়ে তো সবকিছু মিলিয়ে তো।
শেষ। আর এর বেশি হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র একটা জায়গায় মানে আমার একশো পঞ্চাশ জন গিয়ে কাজের আরো সমস্যা হয়।
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের সাথ নাহি ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলা সীমানা সঠিক না, জানি শুধু চলতে হবে।